জাতীয় ফলের নাম কি আম্মা?
কাঁঠাল।
কাঁঠাল। তুমি কি ফল খাচ্ছ?
কাঁঠাল।
হ্যালো গাইস, আজকে আমি কাঁঠাল ভাঙবো, গাছ পাকা কাঁঠাল। বিসমিল্লাহ। দেখেছো কত ইজি কাঁঠাল ভাঙা, আমার কিছু না। বিসমিল্লাহ, এটা খেয়ে দেখি। হুম হুম কাঁঠাল ভাঙা অনেক কঠিন কিছুই না, একেবারে ইজি জিনিস। হ্যাঁ, কাঁঠাল থেকে কাঁঠালের এই চাবিগুলো মজা লাগে।
কি অনেক মিষ্টি, সেই মিষ্টি। খেয়ে দেখো। আমি পরে খাবো। এই যে এখানে আরো মেহমান বয়ে আছে, এখানে কাঁঠাল পড়ে গেছে, খেয়েও ফেলছে, বিচি জমছে। হ্যাঁ,
গাইস, চাইলে এটা দিয়ে আমরা এইটা দিয়ে মাঝের এটা দিয়ে স্বামী কাবাব খেতে পারি।
স্বামী কাবাব, এটা আবার কি?
ইয়েস, এটা দিয়ে চাইলে আমরা স্বামী কাবাব খেতে পারি।
এই যে আরেকজন খাওয়া শুরু করে দিছে। এই যে আস্তে আস্তে কাঁঠাল, মিষ্টা মিষ্টা কাঁঠাল। আরে বাবা, এত গরম কেন?
আমাদের জাতীয় ফলের নাম কি আম্মা বলো তো?
কাঁঠাল।
ইয়েস, আমরা এখন জাতীয় ফল খাচ্ছি। পুচকি, আমাদের জাতীয় ফলের নাম কি?
তোমার মাথার মুন্ডু।
ইন্নানিল্লাহ। আমাদের জাতীয় ফলের নাম হচ্ছে এই যে আম্মা কাঁঠাল। এটাকে বলো কাঁঠাল বাচ্চা। Very good. আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
Very good.
পুরোপুরি ভাঙা শেষ দিকে।
আমার চাবি লইছে।
হুম, কাঁঠাল থেকে কাঁঠালের চাপিলা বাল্লা গ্রাম বিক্রমপুরে যে এবারে শিখছে, এগুলারে চাবি বলে।
সবই বলে।
চাপিলা বলি।
What is that?
এই যে বলে
এটা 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 চাবি, চাপিলা।
What is that? চাবি। চাপিলা।
চাবি চাবি চাপিলা ঠিক আছে, চাবিটা কি?
এখানে দেখেন, আর এই যে আমাদের কাঁঠাল আস্তে আস্তে গোলাপ ফুল হয়ে গেল,
শেষ,
আর
এখন ফেলে দিচ্ছে কাঁঠালের, সব ফেলে দিয়েছে।
সব খেয়ে নিব।
খেয়ে নিব।
হ্যাঁ,
আমি খাবো। কি খাইবা? আমি খাবো। এসব তুমি খাইবা?
বসো, খেয়ে দেখাও আমাকে।
এই কারণে
কিরকম পুষ্কু?
হ্যাঁ, মুড়ি দেখ।
মজা। আমাদের জাতীয় ফল কি? কাঁঠাল।
জাতীয় ফলের নাম কি আম্মা?
কাঁঠাল। কাঁঠাল।
কাঁঠাল। তুমি কি ফল খাচ্ছ?
কাঁঠাল।
কাঁঠাল। আচ্ছা।
কাঁঠাল ধপার ধপ আরেক প্লেটে যাচ্ছে।